হয়, অনেক দুঃখের সহিত বলতে হয়, দেখি না বিএনপি রাজনীতি থেকে তিলে তিলে সরে যাচ্ছেন, তারা নির্যাতনের শিকার হচ্ছেন, তাদের বুকে রক্তক্ষরণ তৈরি হয়ে গেছে। আমি জানি না যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে এসে আমাদের দলের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে রাজতন্ত্র কায়েম করতে চান, এখনো আপনাদের হাত ধরে আজকে কেন্দ্রীয় নেতারা আছেন, আজকে জেলার নেতারা এখানে উপস্থিত আছেন, আপনাদের হাত ধরে যারা 17 বছর আওয়ামী লীগের নির্যাতন সহ্য করেছে, এখন ওই রকম আওয়ামী লীগ বিএনপিতে যোগ করে তাদের নির্যাতিত সহ্য আমরা করব না। এদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব সকলে মিলেমিশে। অনেক কষ্ট হয়, অনেক দুঃখের সহিত বলতে হয়, দেখি না বিএনপি রাজনীতি থেকে তিলে তিলে সরে যাচ্ছেন, তারা নির্যাতনের শিকার হচ্ছেন, তাদের বুকে রক্তক্ষরণ তৈরি হয়ে গেছে। আমি জানি না আপনারা যা রাজনীতি করেন এই বাংলাদেশে বিএনপির দলিল যাদের হাতে, আপনারা খেয়াল করেন এই বেগম জিয়া আওয়ামী লীগের কারণে জেল খেটেছে, আরাফাত রহমান কোকো সাহেব অল্প বয়সে মৃত্যুবরণ করেছেন এই আওয়ামী লীগের দূষণের নির্যাতনের কারণে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুবরণ করেছেন এই আওয়ামী লীগের কারণে। তারেক রহমান বাংলাদেশে আসতে পারেন না এই আওয়ামী লীগের কারণে। সেই আওয়ামী লীগের গলায় আপনারা যারা মালা প্রদান এই শরীয়তপুর নড়িয়ার ভিতরে যারা নেতৃত্ব দেন, স্বপ্ন দেখেন আওয়ামী লীগকে আমরা বরদাস্ত করতে দিব না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সময় স্বল্পতার কারণে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজাউল ভাই কোথায়? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নড়িয়া তথা ঘড়িসারের কৃতি সন্তান, আমাদের স্বেচ্ছাসেবক দল নড়িয়া থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব রেজাউল হাওলাদারের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে রেজাউলকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগত। সকলকে বসার জন্য অনুরোধ করছি। আপনারা আমাদের সময় কম। রেজাউল সবাইকে বসতে বলো, ঠিক আছে। আমাদের মাঝে আর উপস্থিত আছেন অনেকে আমরা ডাকতে পারি নাই।